মোহাম্মদ ফজর আলী আমাদের কর্পোরেশন একটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের রংপুরের যে ৬টি সংসদীয় আসন, ৬টি সংসদীয় আসনের মধ্যে আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয়ার্ধে আমরা আমাদের যে রংপুর সংসদীয় আসন ৪-এর যাচাই বাছাই কার্যক্রম এই মাত্র আমরা সম্পন্ন করলাম। এখানে আমাদের এখানেও দেখা যাচ্ছে যে ১০টি সংসদীয় আসনের বিপরীতে ১০টি মনোনয়নপত্র দাখিল হয়। ১০টি মনোনয়নপত্রের মধ্যে ৩টি মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে এবং অবশিষ্ট ৭টি মনোনয়নপত্র বৈধ বলে বিবেচিত হয়েছে। তো এখানে আপনারা যারা উপস্থিত আছেন আপনাদের সকলকে ধন্যবাদ। জনাব মোহাম্মদ শাহ আলম বাসার, পিতা মোহাম্মদ ফজর আলী, আমাদের কর্পোরেশন একটি ট্রেড লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স নাম্বার ১২৬৪ স্থাপন করেছেন। মামলা সংক্রান্ত আপত্তি নাই করা হয়েছে। যাচাই বাছাই অন্তে আমরা রয়েছে যে যিনি স্বাক্ষর করেছেন তিনি আসলে স্বাক্ষর করেন।